হরে কৃষ্ণ, জয় radhe, জয় nitai। জানতে সনাতন জানাতে সনাতন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি টপিক নিয়ে, সেটা হলো নামের মাহাত্ম্য। আমরা যে নাম করি হরি, রাম, কৃষ্ণ, নারায়ণ, এই যে নামের যে মাহাত্ম্য, এই মাহাত্ম্য কিন্তু অনেক কঠিন, অনেক বড় একটি ব্যাপার। আমাদের মতো পাপী তাপী ব্যক্তিদের কাছে থেকে নামের মাহাত্ম্য অপরিসীম, নামের মহিমা অনেক। এটা নামের মহিমা বুঝতে অনেক সাধকদের যুগ যুগ চলে গেছে। নামের মাহাত্ম্য কি, নামের মাহাত্ম্য কতটা গুরুত্বপূর্ণ, এটা আমি আজকে আপনাদের মাঝে শোনাবো এবং বলবো। সেটা হলো যে ত্রেতা যুগের কথা দিয়ে আমি আবারও আপনাদেরকে বলছি, যখন ভগবান রামচন্দ্র রাজসূয়যজ্ঞ আয়োজন করলেন, ভগবান রামচন্দ্র যখন রাজসূয়যজ্ঞ আয়োজন করলেন, তখন সকল রাজাদের নিমন্ত্রণ করলেন তা রাজসূয়যজ্ঞে উপস্থিত হওয়ার জন্য। তখন সব রাজারা রাজসভায় উপস্থিত হলেন। এই রাজসভায় কাশীর নরেশ শকুন্ত মহারাজ যাত্রা শুরু করলেন নিমন্ত্রণ পেয়ে। কিন্তু তখন শকুন্ত মহারাজের যাত্রাপথে নারদমুনি কিন্তু এসে তাকে বললেন, হে শকুন্ত, তুমি আমার কথা রাখো, তুমি রামচন্দ্রের রাজসূয়যজ্ঞে তুমি যাবে, গিয়ে তুমি সবাইকে প্রণাম করবে, কিন্তু তুমি গুরুদেব বিশ্বামিত্রকে তুমি একবার প্রণাম করবে না। এতে অনেক বড় একটা লীলা প্রকাশ হতে যাচ্ছে। রাজা শকুন্ত নারদ মুনির কথা অবজ্ঞা করতে পারলেন না, ফেলতে পারলেন না। তিনি বললেন, তথাস্থ, ঠিক আছে ঋষিবর, আমি সবাইকে প্রণাম করব, কিন্তু আমি বিশ্বামিত্র গুরুকে আমি প্রণাম করব না। যেই কথা সেই কাজ। রাজসহযোগ্যে যখনই রাজা শকুন্ত উপস্থিত হলেন, তখন ওখানে পেশ করা হলো যে কাশীর নরেশ উপস্থিত শকুন্ত মহারাজ। শকুন্ত মহারাজ একে একে সবাইকে প্রণাম করলেন, কিন্তু বিশ্বামিত্রকে প্রণাম করলেন না। কার কথায়? ঋষিবর নারদের কথায়। তখন বিশ্বামিত্র এটা মেনে নিতে পারলেন না। বিশ্বামিত্র রেগে খেপে উঠলেন। তার ক্রোধ উত্তাল সাগরের মতো উপরের দিকে ভেসে আসছে, তার যেন চক্ষু দিয়ে রক্ত ঝরছে। তখন সে রামচন্দ্রকে বললেন, তুমি আমার শিষ্য, আমি তোমার গুরুদেব, আমি তোমার কাছে একটি জিনিস চাইবো, তুমি আমাকে দিবে কিনা বলো। তখন বলল যে গুরুদেব, আপনি আমাকে বলুন কি চান আপনি।
তখন রাজসূয়যজ্ঞ শেষ হয়ে গেল। তখন বিশ্বামিত্র এটা চাইলেন যে আমি ওই শকুন্তর কাটা মুন্ডু চাই। শকুন্ত সবাইকে প্রণাম করলো, কিন্তু সেই রাজসভার সবাই আমাকে প্রণাম না করে সে আমাকে অপমান করলো। তাই আমি চাই শকুন্তর কাটা মুন্ড আমি চাই। তখন রামচন্দ্র প্রতিজ্ঞা করলেন, হে গুরুদেব, আমি প্রতিজ্ঞা করছি আমি আপনাকে শকুন্ত কাটা মুন্ড উপহার দেব। আমার গুরুদেবকে অপমান এটা আমি সহ্য করব না। তখন এই কথা যখন ভেসে উঠল, চারিদিকে যখন হয়ে গেল, তখন রাজা শকুন্ত নারদ ঋষিবর কাছে পুনরায় বললেন, আপনার কথা রাখতে গিয়ে আমার আজকে জীবন যায় যায় অবস্থা। রামচন্দ্র আমাকে বলেছে যে আমাকে নাকি হত্যা করবে, আমার কাটা মুন্ড ছেদ করবে, বাণ নিক্ষেপ করবে আমার প্রতি। আমি কি করবো আপনি বলেন। বলছে তুমি এক কাজ করো, তুমি পবনপুত্র হনুমান তার মার কাছে গিয়ে যাও, অঞ্জনার কাছে যাও, গিয়ে তার কাছে প্রতিশ্রুতি চাও, সে যেন তোমাকে রক্ষা করে। তখন মা তা অঞ্জনার কাছে গিয়ে শকুন্ত রাজা করজোরে বললেন, মা, আমি আপনার সাথে, আপনি আমাকে কথা দেন, আপনি আমাকে জীবন বাঁচাবেন, আমি আপনার শরণাগত। মা অঞ্জনা কিছু না বুঝেই সে বলল যে ঠিক আছে, আমি তোমার কিছু হতে দেব না। তখন সব কিছু শোনার পর মা অঞ্জনা হনুমানের কাছে গিয়ে বলল যে বাবা হনুমান, তুমি রাজা শকুন্তর জীবন বাঁচিয়ে দাও। তখন হনুমান সব কিছু শুনে সে বলল, এর থেকে মুক্তি হওয়ার একটি উপায়, সেটা হলো যে নাম উচ্চারণ করতে হবে। কার নাম? ভগবানের নাম। তুমি অনবরত রাম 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 উচ্চারণ করো। তুমি আজকে রাত থেকে তুমি শুরু করো, কাল প্রভাতকালে তোমার শিরোচ্ছেদ হবে। তখন ভক্ত হনুমান আর রাজা শকুন্ত দুজনেই রাম নাম ধ্বনিতে মুখরিত করলো, বলো রাম বলো রাম বলো রাম। তখন রাম রাম বলতে শুরু করলো সবাই। আমরা শুনেছি রাম নাকি নাকি ভূত পালায়, ভয় পেলে নাকি রাম রাম বলতে হয়, তাহলে নাকি মনের ভয় কেটে যায়। ঠিক মনে হয় এই কারণেই সেটা আজকে বলতে যাচ্ছি। তখন রাম বলতে লাগলো। হঠাৎ করে যখন ধনুর্বাণ যখন তীর নিশানা করলো, তখন রাম দেখলো তার নাম ভেসে আসছে। এদিকে বিশ্বামিত্রাও আসলো, তখন সে নাম ভেসে আসছে। তখন রামের মন দুর্বল হয়ে গেল যে আমার নাম জপ করছে আর আমি তাকে শিরচ্ছেদ করব। এদিকে গুরুদেবের দেওয়া প্রতিশ্রুতি, তখন গুরুদেব বুঝতে পারলেন আমার শিষ্য বিপদে আছে, তাকে রক্ষা করতে হবে। কারণ শিষ্য আমার কথা রাখতে গিয়ে তার নামের সাথেও অন্যায় করতে বাধ্য হচ্ছেন। তখন বিশ্বামিত্র দেখেন, গুরুদেবের মতো গুরুদেব হলে শিষ্য যদি বিপদে থাকে সেটা বুঝতে পারে। কোনো গুরুদেব তার শিষ্যকে তার নিজের ইগোর কারণে তার শিষ্যকে বিপদে ফেলে না। তখন বিশ্বামিত্র বললেন, রাম, তুমি ফিরে এসো, আমি আমার কথা ফিরিয়ে নিচ্ছি, তুমি রাজা শকুন্তকে হত্যা করো না। দেখেন নামের কি মহিমা, রাজা শকুন্তর জীবন বেঁচে গেল নামের কারণে। তখন সে কি বলল, এই বাণটা আমি কোথায় নিক্ষেপ করব? বলছে, তুমি দক্ষিণ দিকে নিক্ষেপ করো, সেখানে মরুভূমি হয়ে আছে, তোমার বাণ নিক্ষেপ করার জন্য বৃষ্টি বরিশন হবে এবং সেখানে ফসল আদিতে ভরে উঠবে। বলছে, গুরুদেব তথাস্থ, আপনি যেটা চাইবেন সেটাই হবে। তাহলে শুধু ভক্তবন্ধু আপনার কি বুঝতে পারলেন? নাম উচ্চারণ ধ্বনিতে মৃত্যুময় ভয়ও কেটে যায়। মৃত্যুময় ভয় আমাদেরকে ধরে রাখতে পারে না, আমাদের মন খোলাসা হয়ে যায়। তাই আমরা বিপদে পড়ি আর যখনই যেভাবে থাকি না কেন সবসময় নাম উচ্চারণ করি। হরির নাম বলেন, রাম নাম বলেন, কৃষ্ণ নাম বলেন, নারায়ণ নারায়ণ বলেন, সবসময় আমরা গোবিন্দের নাম উচ্চারণ করি। জয় radhe। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার যদি আলোচনায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি রাখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই। ধন্যবাদ সবাইকে। horibal.
Thanks for watching.